নমস্কার বন্ধুরা, আজ আমাদের আলোচ্য বিষয় হলো কুম্ভ মেলা যে চারটি জায়গায় হয়, অর্থাৎ 12 বছর অন্তর অন্তর যে চারটি জায়গায় মেলা স্থির করা হয় সেই চারটি জায়গা কি কি এবং এই চারটি জায়গার বিশেষ মাহাত্ম্য কী, অর্থাৎ এই চারটি জায়গায় কেন বেছে নেওয়া হয়েছিল কুম্ভ মেলা অনুষ্ঠিত হবার জন্য। তো আসুন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে পুরোটা দেখার পর তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পৌরাণিক কাহিনী অনুসারে অমরত্ব বা অমৃতের জন্য দেবতা এবং অসুরদের মধ্যে একটি মহাজাগতিক যুদ্ধের সময় পৃথিবীর চারটি স্থানে কয়েক ফোঁটা পড়েছিল অমৃত। সেই চারটি স্থান হলো প্রয়াগ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনী। এই অমৃত ফোঁটাগুলির উপস্থিতির কারণে এই চারটি স্থানে রহস্যময়ী শক্তি রয়েছে বলে বিশ্বাস করা হয়। তো প্রথমে আসি প্রয়াগরাজের কথায়, যেখানে এবার মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে। টানা 45 দিন যাবৎ এই মেলা চলবে। এই প্রয়াগরাজে 144 বছর পর এবার মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হলো। আবার এই কুম্ভ মেলা অর্থাৎ মহাকুম্ভ মেলা 144 বছর পরই দেখতে পাওয়া যাবে। আর 12 বছর পর পূর্ণকুম্ভ আবার যথারীতি অনুষ্ঠিত হবে। তো এই প্রয়াগরাজ অর্থাৎ এই যে চারটি জায়গার কথা বললাম, প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক, উজ্জয়িনী, এই চারটি জায়গাতেই অমৃতের ফোঁটা পড়েছিল। সমুদ্র মন্থনকালের অমৃতের ফোঁটা এই চারটি জায়গায় পড়েছিল জন্যেই এই চারটি জায়গাতেই আমাদের কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। কিন্তু এছাড়াও এই চারটি জায়গার একটি আলাদা ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, সেটি আমরা জেনে নিব। এই প্রয়াগরাজ উত্তরপ্রদেশ রাজ্যের এলাহাবাদে অবস্থিত। গঙ্গা, যমুনা এবং পৌরাণিক সরস্বতী নদীর সঙ্গম স্থলে অবস্থিত। প্রয়াগকে কুম্ভ মেলার স্থানগুলির মধ্যে সবচেয়ে পবিত্র বলে মনে করা হয়। এখানে সঙ্গম বা এই তিনটি নদীর মিলন ঘটে। এবার আসি হরিদ্বারের কথায়। হরিদ্বার উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। এই শহরটি সেই স্থানটিকে চিহ্নিত করে যেখানে গঙ্গা হিমালয় থেকে সমতল ভূমিতে নেমে আসে। হরিদ্বার কুম্ভ মেলা হর কি পৌরির উপস্থিতির কারণে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। একটি পবিত্র ঘাট যা ভগবান বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত বলে বিশ্বাস করা হয়। তৃতীয়ত নাসিক, অর্থাৎ তৃতীয় স্থান নাসিক, যা মহারাষ্ট্রে অবস্থিত। গোদাবরী নদীর তীরে নাসিক একটি উল্লেখযোগ্য কুম্ভ মেলার অবস্থান। এটি বিশ্বাস করা হয় যে এখানে অমৃতের কয়েক ফোঁটা পড়েছিল এবং এটি ভক্তদের জন্য একটি পবিত্র স্থান। উজ্জয়িনী, যা মধ্যপ্রদেশে অবস্থিত, ক্ষিপ্রা নদীর তীরে এই উজ্জয়িনীর ঐতিহাসিক এবং আধ্যাত্মিক তাৎপর্যের জন্য বিখ্যাত। বলা হয় যে অমৃতের ফোঁটা এই শহরটিকে পবিত্র করেছিল এবং এটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থানে পরিণত হয়েছিল।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং এরকম ভিডিও আরও পেতে হলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো ফলো করতে থাকুন। এর পরের দিন অন্য কোনো ঐতিহাসিক, অন্য কোনো পৌরাণিক বা অন্য কোনো আপনাদের অজানা বিষয় নিয়ে আপনাদের সামনে আবার আলোচনা রাখব। ততক্ষণের জন্য ধন্যবাদ।